আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের। মালটার বর্তমান অবস্থা হচ্ছে এই, দেখেন যে এর সাইজ, এই রোদের তাপে মালটার সাইজ তেমন আসতেছে না। আর একটা বিষয় লক্ষ্য করে দেখেন যে কি পরিমাণে ফল ঝরে গেছে এই গাছ থেকে। দেখেন যে প্রত্যেকটা জায়গায় প্রচুর পরিমাণে গুটি ঝরে গেছে, এখনো পর্যন্ত সেই ঝরা আছে এখানে। দেখেন যে এভাবে হলুদ হচ্ছে, আর এভাবে এত বড় বড় সাইজ, এত বিগ সাইজের মালটা এখন এইভাবে ঝরবে এটা আশা করা যায় না। তারপরও এ দেখেন এই ফলটা আরও হলুদ হয়েছে। তো এইভাবে এখানে একটা যদি এখনও ফল এইভাবে ঝরতেই থাকে তাহলে আমরা কি করব? ফলটা হাতে ধরছি, এটা গরম, মানে গরম অনুভূতি হচ্ছে এই ফলগুলাতে। মনে হচ্ছে যে আবহাওয়াটা এতটাই গরম, বৃষ্টি নাই, কিছু নাই, মানে এই রকম একটা দুর্বিষহ আবহাওয়াতে আমরা বর্তমানে বাস করতেছি। এই ফলটা আমি হাতে চাপ দিয়ে ধরছি, এখানে গরম লাগতেছে, আমার হাতে গরম অনুভূতি হচ্ছে। তো এই বর্তমানে এখনও যে গাছে মালটা যেগুলা দেখা যাচ্ছে, যেরকম ফল এখনও আছে মাশাল্লাহ, হয়তোবা এখনও প্রচুর পরিমাণে ফল আছে। এ দেখেন এখনও গাছে এখনও ভালো ফল দেখা যাচ্ছে, কিন্তু এরকমভাবে যদি ঝরতেই থাকে, এই ঝরা যদি বন্ধ না হয় তাহলে তো একসময় হয়তো বা এই গাছে আর ফল দেখাই যাবে না। তবে আশা করি এই সমস্ত ফলগুলা আল্লাহর রহমতে আর কোনোভাবে ঝরবে না। গাছে মালটা একসময় দেখা যাইতো না, এখানে একটা ফল হলুদ হয়ে আছে। গাছে মালটা একসময় কম দেখা গেলেও এখন দেখা যাচ্ছে যে ফলটা যখন সাইজ হয়ে আসতেছে, বড় হচ্ছে, তখন আবার দেখা যাচ্ছে যে ফল মানে ভালো দেখা যাচ্ছে, বেশি দেখা যাচ্ছে। এই গাছটাতেও মাশাল্লাহ ভালো ফল আছে।
এই গাছটাতেও প্রচুর ফল এখনও গাছে দেখা যাচ্ছে। এই গাছটাতেও এখনও প্রচুর পরিমাণে বড় বড় মালটা দেখা যাচ্ছে। তারপরও যেভাবে এখনও যেহেতু ফল ঝরতেই আছে ঝরতেই আছে, জানি না কি আছে আমাদের কপালে, কি হয়। এখন ওই যে উপরের দিকে দেখা যাচ্ছে যে মালটা হলুদ হয়ে আছে। এই গাছটা সমস্যা, এই গাছটার ফলের অবস্থা ভালো না। এই গাছগুলোতে আবার ফল দেখা যাচ্ছে। তো মালটা এখনও যে হারে গাছে ছিল, যে হারে আছে, এখানে দেখেন যে ফল একটা হলুদ হয়ে আছে। তারপরেও এদিকে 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 প্রচুর পরিমাণে এখনও মালটা দেখা যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা, মালটা এখনও ঝরতেছে, প্রত্যেকটা গাছেই ফল এখনও পর্যন্ত। এরকম বিগ সাইজের মালটা ঝরার কোনো কারণ নাই, কোনো অপশন নাই। কারণ এই সমস্ত মালটাগুলো গাছে সেট হওয়া মালটা, সেট হওয়ার পরও এইভাবে মালটা ঝরে, মানে আবহাওয়া এতটাই খারাপ যে আমরা যেমন এই আবহাওয়াতে খুবই কষ্টে আছি, এই গাছেরও এরকম একই অবস্থা হচ্ছে। তারপরও গাছে ভালো এখনও সন্তোষজনক মালটা আমি দেখতে পাচ্ছি কিছু কিছু গাছে। গাছের চেহারাও মাশাআল্লাহ খারাপ নাই, যেহেতু আমরা নিয়মিতই সেচ দিয়ে যাচ্ছি। তারপরও ফল সেইভাবে কাঙ্ক্ষিত মানের সাইজ এখনও হয়নি, মানে গাছ রোদের কারণে হতে পারে, যে কোনো কারণে এখনও ফলে। বৃষ্টি থাকলে হয়তো এই ফলগুলো আরও বড় হয়ে যেত, আরও দ্বিগুণ হয়ে যেত। এই গাছটার পাতাগুলো একটু ছোট ছোট হয়ে আসতেছে, তবে নতুন পাতা যেগুলো বাইর হচ্ছে এগুলা ঠিক দেখা যাচ্ছে, দেখা যাক কি হয়। তো এই মালটার অবস্থা বর্তমানে এই, এক তৃতীয়াংশ গাছে একেবারে ফল নাই, আর দুই তৃতীয়াংশ গাছে ফল আছে। এখন দেখা যাক কি হয়। লাস্ট ফিনিশিং আমাদের এই ফলগুলা একেবারেই থাকে কি না সেটাই হচ্ছে দেখার বিষয়। দার্জিলিং কমলার অবস্থা হচ্ছে এইরকম। এই গাছটার পাতা এখনও ওইভাবে হয়ে আসে নাই, ভিতরে ভিতরে ফল দেখা যাচ্ছে। দার্জিলিং কমলার এই গাছটা একেবারে সুস্থ সবল আছে, এই গাছটাও ভালোই দেখা যাচ্ছে, কিন্তু এই গাছটার গোড়ার দিকে এখানে একটু ড্যামেজ দেখা যাচ্ছে। দার্জিলিং কমলার গাছ এইভাবেই এই ড্যামেজ যদি রিপেয়ার না হয় তাহলে এগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। দার্জিলিং কমলা সাইজটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই ফলটার এরকম সাইজ হয়েছে। দার্জিলিং কমলা আছে কিছু হালকা পাতলা, আর কিছু গাছে ভালো আছে, কিছু গাছের অবস্থা ওই মালটার মতোই ঝরা। এই যে তো এরকম সাইজের হওয়ার পর এই সমস্ত ফলগুলা ঝরার কথা ছিল না, কিন্তু এবছরে যে গরম আগুন পড়তেছে, এই আগুনে হয়তো আমরা অনেক কিছুই আমাদের মিস হয়ে যাচ্ছে, ফলগুলা ঝরে যাচ্ছে, বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, একটা অস্বাস্থ্যকর আবহাওয়ায় আমরা বাস করতেছি। এই গাছটাতে প্রচুর পরিমাণে দার্জিলিং কমলা দেখা যাচ্ছে উপরে ডালে ডালে। চায়না কমলার গাছের অবস্থা এই চায়না কমলার গাছেও কিছু গাছে ভালো ফল দেখা যাচ্ছে, আবার কিছু গাছে ফলের সংখ্যা কম। চায়না কমলার ফলের সাইজ হচ্ছে এই যে দেখেন, এরকম একটা একটা ফল হইলে ফলের সাইজ ভালো হয়, উপরের দিকে একটু ঘন ফল দেখা যাচ্ছে। চায়না কমলা সাধারণত যে এইরকম ফল ধরার কথা ছিল, কিন্তু এরকম ফল নাই। মানে এই গাছগুলার ফলগুলা আগে ধরার কারণে অনেক বেশি দেখা যাচ্ছে, কিন্তু এখনকার ফলগুলা হচ্ছে এই সাইজ। রোদ আর তাপে চায়না কমলার এবার এবছর যে কি হয় আল্লাহ ভালো জানে। এই সমস্ত গাছেও চায়না কমলা ভালোই দেখা যাচ্ছে, তবে এই সমস্ত ফলের সাইজগুলো একটু ভালো বড় দেখা যাচ্ছে। দেখেন এই হচ্ছে বাগানের বর্তমান অবস্থা। গাছগুলা ভালো আছে এখনো মাশাআল্লাহ। দেখা যাক কি হয়, কতদূর লাস্ট পর্যন্ত কতদূর আমাদের ফলগুলা থাকে, সেটাই হচ্ছে দেখার বিষয়। এই সমস্ত গাছেও এখনো প্রচুর পরিমাণে মালটা দেখা যাচ্ছে, কিন্তু মালটাতে এরকম দু একটা দু একটা ফল ঝরা দেখা যাচ্ছে।